এবার মোবাইল ফোন মার্কেটে একটি নতুন ধামাকা নিয়ে চলে এসেছে এই ওয়ালটন ব্র্যান্ড। যে ওয়ালটন ব্র্যান্ডকে গ্রাহকরা প্রায় ভুলে গিয়েছিল, সেই ওয়ালটন ব্র্যান্ড গ্রাহকদেরকে আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটি নতুন স্মার্টফোন বাজারে তারা রিলিজ করতে চলেছে। টু থাউজেন্ড এইটিনের শেষের দিকে এই ওয়ালটন ব্র্যান্ড বাংলাদেশি অধিকাংশ গ্রাহককেই দখল করে নিয়েছিল, কিন্তু টু থাউজেন্ড নাইনটিনের ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে এই ওয়ালটন গ্রাহকদের সংখ্যা কমে যাচ্ছিল। বাজারে এসে গেছে নতুন নতুন ব্র্যান্ড এবং নতুন নতুন ফ্যাসিলিটি। সেই সমস্ত গ্রাহক কিন্তু ওয়ালটন ব্র্যান্ডকে ছেড়ে দিয়ে নতুন নতুন স্মার্টফোন ব্যবহার করত। কিন্তু এই ওয়ালটন ব্র্যান্ড যে বসে থাকার মতো পাত্র নয় বা এত সহজে হার মানার মতো পাত্র নয়, সেটি তারা এবার প্রমাণ দেখিয়ে দিয়েছে। এই ওয়ালটন ব্র্যান্ড কম দামের মধ্যে সেই ফ্ল্যাগশিপ লেভেলের মোবাইলগুলোকে রিলিজ করে দিচ্ছে, বা বলা যায় আন্ডার টোয়েন্টি থাউজেন্ড মানি বা বিশ হাজার টাকা দামের উপরে যে মোবাইল ফোনগুলো রয়েছে, সেই সমস্ত মোবাইল ফোনগুলোকে তারা ছয় থেকে সাত হাজার টাকা দামের মধ্যে মার্কেটে রিলিজ করে দিচ্ছে। এবার ভাবতে পারেন এত কম দামে তারা এই সমস্ত মোবাইল ফোনগুলোকে মার্কেটে কেন রিলিজ করছে। টপ লিস্টে থাকা একটি ব্র্যান্ড যখন ভেঙে পড়ে বা তাদের গ্রাহক সংখ্যা যখন কমে যায়, তখন আবার টপ লিস্টে যাওয়ার জন্য তারা যা খুশি করতে পারে। সেটি হোক তাদের ব্যবসার দিক দিয়ে প্রথমবারের মতো লস, কিন্তু প্রথমত তাদের লস হলেও তারা পরবর্তীতে এটিকে উঠিয়ে নিতে পারবে। এখন তারা কম দামের মধ্যে এই সমস্ত ফোনকে মার্কেটে রিলিজ করে দিচ্ছে। তারা চাচ্ছে তাদের গ্রাহকদেরকে আবার ফিরে পাওয়ার জন্য, অর্থাৎ তাদের গ্রাহক সংখ্যা আবার বৃদ্ধি করার জন্য। যখন তাদের গ্রাহক সংখ্যা আবার বেড়ে যাবে, তখন তারা আবার সেই সমস্ত ফোনগুলোকে ফ্ল্যাগশিপ লেভেলের রেটেই মার্কেটে রিলিজ করবে। তবে এবার জেনে নিন এই Walton Premio H eight Pro ফোনটিতে আপনি কি কি সুবিধা পাবেন এবং কি কি অসুবিধা আপনি পাবেন, কারণ একটি ফোনের ভালো দিকের সাথে কিছু খারাপ দিকও রয়েছে। একটি ফোন কেনার পূর্বে ফোনটির ভালো দিকের পাশাপাশি ফোনটির খারাপ দিকটাও জেনে রাখাটাই উচিত, কারণ ফোন কোম্পানিগুলো কিন্তু ফোনের ভালো দিকগুলোকেই শো অফ করে থাকে। ফোনের যে খারাপ দিক বা খারাপ ফ্যাসিলিটি রয়েছে, এটি কিন্তু আমাদের ফোনটি কেনার পূর্বে অবশ্যই জেনে রাখাটা উচিত। তা না হলে কিন্তু আমরা অবশ্যই ফোন কেনার পরে পস্তাতে পারি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা অন্ধভক্ত হবেন না, কারণ অন্ধভক্ত হয়েছেন তো আপনি নিঃসন্দেহে ঠকে যেতে পারেন। এই Walton Premio H eight Pro ফোনটিতে কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিকও কিন্তু রয়েছে। এক এক করে পুরো ডিটেলসে বা পুরো বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে দেখে নেওয়া যাক ফোনটির স্টাইল। এখানে আপনি পেয়ে যাচ্ছেন full view minimal notch display, অর্থাৎ আপনি নচ ডিসপ্লে ওয়ালা ফোন এখানে পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন material glass front plastic body, অর্থাৎ আপনি কিন্তু এখানে অ্যালুমিনিয়াম ব্যাক প্যানেল এখানে আপনি পাবেন না, এটি কিন্তু ফোনের একটি খারাপ দিক। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ওয়াটার রেজিস্ট্যান্স, এখানে কিন্তু আপনি ওয়াটারপ্রুফ ফোনটি আপনি পাবেন না, কারণ এই বাজেটের মধ্যে কোনো ফোনে ওয়াটারপ্রুফ হয় না। এবার আসা যাক ফোনটির ডিসপ্লে ফ্যাসিলিটিতে। ফোনটির ডিসপ্লে সাইজ হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন five point seven one inch এবং ফোনটির রেজুলেশন হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন H D plus one five two zero equal to seven two zero pixel, যেটি কিন্তু আপনি ফুল এইচডি ডিসপ্লে আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ডিসপ্লে দিয়ে আপনি এইচডি বা ফুল এইচডি ভিডিও আপনি যথেষ্ট ভালো পারফর্মে আপনি দেখতে পারবেন। ফোনটিতে পাচ্ছেন টেকনোলজি হিসাবে আইপিএস টাচ স্ক্রিন, যেটি সচরাচর বর্তমানে অধিকাংশ মোবাইল ফোনেই থাকে। প্রোটেকশন অর্থাৎ ইয়ে প্রোটেকশন আপনি পাবেন না। এর পরবর্তীতে আপনি ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন multi touch two point five D coverage glass, অর্থাৎ আপনি এটি দিয়ে একসাথে ফেসবুক, পাবজি, হোয়াটসঅ্যাপ ইত্যাদি আপনি মাল্টি টাচ হিসেবে ব্যবহার করতে পারবেন। এবারে দেখে নেওয়া যাক ফোনটির ক্যামেরা ফ্যাসিলিটি। ফোনটির ব্যাক ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন থার্টি মেগাপিক্সেল, অর্থাৎ তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। সেখানে ফিচার হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন বিএসআই পিডিএএফ এলইডি ফ্ল্যাশ, অর্থাৎ আপনি ফ্ল্যাশ কোয়ালিটি ততটা ভালো আপনি এখানে পাচ্ছেন না, কিন্তু আপনি ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন এফ টু পয়েন্ট জিরোর ডিএফ সেন্সর, অর্থাৎ আপনি এটি দিয়ে পিকচার কোয়ালিটি আরো অ্যাকুরেট ভাবে তুলতে পারবেন। এই দিকটি কিন্তু আপনার ক্যামেরার দিক থেকে একটি ভালো দিক বলা যায়। ভিডিও রেকর্ডিং এ আপনি পেয়ে যাবেন full H D one thousand eighty P, অর্থাৎ ফুল এইচডি আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এবারে দেখা যাক ফোনটির front camera facility. Front camera আপনি পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ফিচার হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন বিএসআই পিডিএফ এইচডিআরও মোড, অর্থাৎ ফ্রন্ট ক্যামেরা ফ্যাসিলিটি আপনি ততটা উন্নত মানের টেকনোলজি আপনি এখানে পাবেন না। ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং হিসেবে পাবেন H D seven point two zero P. এবার দেখে নেওয়া যাক ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি। ফোনটির ব্যাটারি টাইপ ক্যাপাসিটি হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন lithium polymer three five two zero M A H battery, তবে এটি নন রিমুভেবল, অর্থাৎ আপনি ব্যাটারিকে ব্যাক কভার থেকে খুলে ফেলতে পারবেন না, এটি non removable. Fast charging facility এখানে অ্যাভেলেবেল নেই, কারণ এই বাজেটের মধ্যে কোনো ফোনেই ফাস্ট চার্জিং ফ্যাসিলিটি থাকে না। এবার দেখে নেওয়া যাক ফোনটির মেইন বিষয়, ফোনটি আপনার কিরকম পারফরমেন্স করবে। ফোনটির পারফরমেন্সে আপনি পেয়ে যাচ্ছেন অপারেটিং সিস্টেম হিসেবে অ্যান্ড্রয়েড ফাইভ বা নাইন ভার্সন, যেটি বর্তমানে লেটেস্ট টেকনোলজি। চিপ সিস্টেম হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের প্রসেসর, যেটি ততটা ভালো উন্নত মানের প্রসেসর না, তবে সাপোর্ট করার জন্য সাথে পেয়ে যাচ্ছেন octa core one point six গিগাহার্টজের একটি প্রসেসর সিস্টেম, যেটি আপনার থ্রি জিবি র্যামকে যথেষ্ট ভালো পারফরমেন্স করতে সাপোর্ট করবে। অর্থাৎ সব মিলিয়ে আপনি প্রসেসর এবং স্টোরেজ মিলিয়ে আপনি ভালো একটি পারফরমেন্স করতে পারবেন এই বাজেট সেগমেন্টের মধ্যে। স্টোরেজ ফ্যাসিলিটি হিসেবে আপনি পেয়ে যাবেন রোম বা ইন্টারনাল মেমোরি হিসেবে থার্টি টু জিবি এবং মাইক্রো এইচডি স্লট হিসেবে আপনি পেয়ে যাবেন Up to sixty four G B, যেটি আমার কাছে ততটা ভালো বলে মনে হচ্ছে না, কারণ up to sixty four G B ততটা উন্নত নয়। বর্তমানে অনেকেই একশো আঠাশ জিবি মেমোরি ব্যবহার করে থাকে, তবে এই বাজেট সেগমেন্টের মধ্যে এটি যথেষ্ট ভালো পারফর্ম। সব শেষে বলা যায় এই ছয় থেকে সাত হাজার টাকা বাজেটের মধ্যে এই ফোনটি কিনলে আপনি কোনো মতেই ঠকবেন না।
করবে।
ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।